কথা নয়, এইবার চলুন আমরা ডাইরেক্ট আলোচনায় প্রবেশ করি। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণা সিন্দালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহর কোন বান্দা যদি সূরা মুলুক নিয়মিত তেলাওয়াত করে, এই সূরাটির এত ফজিলত, এত ফজিলত, আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন। আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করে, আমল করে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, আজ থেকে শত বছর আগে ভারতের একটি ঘটনা দুই মিনিটে বলে দিচ্ছি। সে সময় তো এত আলেম ছিল না, এত মুসলমান ছিল না। একটি বস্তি এলাকার মধ্যে কিছু মুসলমান বসবাস করত। হঠাৎ করে একজন মুসলমান মারা গেল। ওই এলাকার মানুষটা, ওই এলাকার মানুষজন এত মূর্খ ছিল, এত অজ্ঞ ছিল যে একজন মানুষ মারা গেলে কিভাবে দাফন কাফন করতে হয়, কিভাবে শেষ বিদায় দিতে হয়, কিভাবে জানাজা পড়াইতে হয়, কোনো কিছুই তারা জানতো না, এত অজ্ঞ ছিল। আমার ভাইয়েরা, ওই এলাকার একজন মানুষ মারা যাওয়ার পরে তার আশেপাশে আলেম ওলামা খুঁজতেছেন, কোথাও কোনো আলেম ওলামা খুঁজে পাওয়া গেল না। আল্লাহর বান্দারা টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। সবাই টেনশনে পড়ে গেলেন যে কিছু পারি আর না পারি, অন্তত লাশটা দাফন করার আগে যেহেতু গোসল করাইতে হবে, আমরা একটু গোসল করাইয়া দিই। আগামীকালকে আমাদের রাস্তার পাশে কবরস্থান, যদি আমরা কোন লোকজন কোন আলেমকে খুঁজে পাই, তাহলে সে তো এতদূর ভিতরে আসতে চাইবে না, তার মাধ্যমে জানাজা পর আমরা দাফন করব। এইবার বাজানো আমার, তারা লাশটাকে গোসল করাইয়া দিয়া পরের দিনে অপেক্ষায় বসে থাকলেন, আল্লাহর কোন বান্দা যদি এই রাস্তা দিয়ে হেঁটে যায় কোন আলেমকে পাওয়া যায়, আমার ভাইয়েরা তার কাছ থেকে তারা জানাজার নামাজ আদায় করায় নেবে। এই অপেক্ষায় তারা দাঁড়িয়ে থাকলেন। দেখলেন একজন মানুষ, মাথায় টুপি, গায়ে লম্বা জুব্বা। এই লোকটা যখন কাছাকাছি আসলেন, তাদের জীবনে শান্তি ফিরে পাইলেন। লোকটাকে ডেকে বলে, ভাই, আমাদের এলাকায় একজন মানুষ মারা গেছে, কিন্তু এই মানুষটাকে কিভাবে দাফন কাফন করতে হয় আমরা জানি না, কিভাবে জানাজার ইমামতি দিতে হয় আমরা জানি না। আপনাকে দেখে মনে হয় আপনি একজন আলেম মানুষ, দয়া করে জানাজার নামাজটার ইমামতি আপনি করবেন। লোকটা ডেকে বলে, ভাই, আমি কোনো আলেম না, আমি একজন মুসলমান, ভারতের একজন পুলিশ।
আমার ভাইয়েরা সবাই অনুরোধ করলো, ভাই যেহেতু আপনি প্রশাসনে চাকরি করেন, অবশ্যই আপনি শিক্ষিত একজন মানুষ, আমরা তো অজ্ঞ মূর্খ, কোনো কিছু জানা নাই, ইলম কালাম কোনো কিছু জানি না, কিভাবে জানাজা পড়াইতে হয়, একটা মানুষকে কিভাবে কবরে রাখতে হয় আমরা জানি না। ও ভাই, আপনার পায়ে পড়ে হাতে ধরে দয়া করে আপনি জানাজার নামাজের ইমামতি করায় দেন। সকলের অনুরোধে আল্লাহর বান্দা জানাজার ইমামতি করলেন। এইবার সবাই বলে, একটা বার আপনি একটু কবরে লাশটা রাখেন, কিভাবে কবরে লাশ রাখতে হয় আমরা জানি না। সকলের অনুরোধে আল্লাহর বান্দা কবরে নামলেন, লাশটাকে কবরে রাখার পরে বাঁশের বিছানা বিছায়া দিলেন। কবরে মাটি দিয়ে আল্লাহর বান্দা যখন নিজ কর্মস্থলে ফিরে গেলেন, এইবার পকেটের মধ্যে হাত দিয়ে দেখে তার পকেটের ভেতর একটা জরুরি কাগজ ছিল, একটা পেপার ছিল, সেটার খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক সন্ধান করলেন কিন্তু খুঁজে পাওয়া গেল না। আল্লাহর বান্দা এবার টেনশনে পড়ে গেল, কোথায় হারিয়ে ফেললাম, ওইটার কারণে তার চাকরিও যেতে পারে। আল্লাহর বান্দা এবার খুঁজতে খুঁজতে কবরস্থান পর্যন্ত চলে আসলেন। টেনশনে পড়ে গেলেন, আহারে ঠিক মনে হয় কবরে লাশটা রাখার সময় আমার পকেট থেকে পড়ে যেতে পারে। এইবারে লোকজনকে ডাকলেন, ভাই আপনাদের উপকার করতে গেছে আমার বড় একটা ক্ষতি হয়ে গেছে, আমার একটা জরুরি পেপার হারিয়ে গেছে, একটা কাগজ পড়ে গেছে আমার পকেট থেকে, আমার বিশ্বাস ওই পেপারটা হয়তো বা কবরের ভিতরে আছে। এইবার সবাই বললেন, ভাই কিছুক্ষণ আগে দেড় দুই ঘন্টা আগে একটা মানুষকে কবরে শায়িত করলাম, এখন কি কবরটা খনন করা যায়? বলে হ্যাঁ যাবে, চলো, এখনো লাশ পচে নাই, গলে নাই, চলো যায়। এইবার সবাইকে নিয়ে গেলেন, কবরের মাটিগুলো টান দেওয়া হলো। এইবার একটা দুইটা বাঁশ যখন টান দিয়েছে বাজান, সবাই তাকায় দেখি এক দেড় ঘন্টা মাঠ, এক দেড় ঘন্টা আগে যেটা মাটির কবর, ওইটার মাটির কবর না হয় কে যেন ফুল দিয়া ডেকোরেশন করে দিয়েছে, কবরের মধ্যে ফুলের বাগান দেখা যায়। এইবার পুলিশ অফিসার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর দিকে বলে, কবরের বাঁশগুলো তোলো। এইবার সবাই তাকায় দেখে, হারে কিছুক্ষণ আগে মাটির কবর দেখে গেলাম, ওইটা তো আর মাটির কবর নাই, ওইটা কোনো পুরোটাই ফুলের বাগান, যতদূর দৃষ্টি যায় ততদূর ফুলের বাগান দেখা যায়, চিকচিক করতেছে, কবরটা আলোকিত হয়ে গেছে, চিকচিক করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার কবরের এক কোনায় দেখা যায় কাগজটা। পুলিশ অফিসার কাগজটাকে নিলেন, নেওয়ার পরে বলতেছেন, ভাই বাল বিছাইয়া দেন। আর দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ে যাচ্ছে, আনন্দে আত্মহারা হয়ে সে বলতেছে, এই ব্যক্তির দুনিয়াতে কে বেঁচে আছে, আমি একটু তার কাছে যাব। এই জীবন দশায় কি আমল করেছে, যে আমলের কারণে এক দেড় ঘন্টা আগে যেটা মাটির কবর ছিল, সেই মাটির কবর কে ফুল দিয়ে সাজাইলো? আমার বিশ্বাস এটা আল্লাহর প্রিয় একজন গোলামের কবর। এই আল্লাহর গোলাম দুনিয়ার জীবনে কি আমল করেছে, যার কারণে আল্লাহ তাআলা তার কবর জান্নাতের বাগান বানায় দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আমি না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি আর ফেরত যাব না। আল্লাহর এই বান্দা দুনিয়ার জমিনে কি আমল করেছিল, যার কারণে আল্লাহ কবরটা ফুলের বাগান বানায় দিয়েছে। আপনারা একটু শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো বাজান। লিল্লাহে তাকবীর।
সে আমলের কথাটা আমি বলবো, কষ্ট হয় আপনাদের। লোকটা বাড়িতে গেল, আরো কিছু কথা আছে আমি খালি চট করে বলতেছি, শোনেন। বাড়িতে যাওয়ার পরে বলতেছে কে আছে? বলতেছে ওনার একটা মেয়ে ছাড়া দুনিয়ার কেউ নাই। তো মেয়েটাকে বলতেছে, মা তোমার বাবা দুনিয়াতে কোনো আমল করছে কিনা একটু আমাকে বলতে পারবা? তখন বলতেছে আমার বাবা তো তেমন জ্ঞান ছিল না, তিনি মুসলমান ছিল, কিন্তু তেমন কোনো জ্ঞান আমার বাবার ছিল না। বাবা কতটুকু আমল করে কি করে আমি জানি না, তবে আমার দেখা একটা জিনিস আছে। কি? আপনি আমার সাথে আসেন। ওই যে দেখেন তক্তা, তক্তার উপরে তোলা একটা কাপড়ে মোড়ানো কি যেন। এবার কাপড়ে মোড়ানো কি আছে বলেন? কোরআন। আল্লাহর কোরআনটা বলতেছে আমার বাবা এইটা নিত। তখন ওই পুলিশ অফিসার কোরআনটা খুললেন, যা দেখে প্রত্যেকটা পাতায় পাতায় চোখের পানি পড়ে, মানে ভিজে গেলে যেটা দেখা যায়, কথা কি বুঝতে পারতেছেন? প্রত্যেকটা পাতায় পাতায় চোখের পানি। তখন বলতেছে মা পুরোটা কোরআনের ভিতরে চোখের পানি দেখা যায়, কারণটা কি? তখন বলতেছে আমার বাবা এই কোরআনটা পারতো, আর গালে মুখে চুমা খাইতো, আর এই সুন্দর করে আদর করতো, কোরআনকে চুমা খাইতো, বুকে লাগাইতো, আর এই প্রত্যেকটা পৃষ্ঠায় নিয়ে এই কালো অক্ষরগুলো বলতো আর বলতো, আহারে এত সুন্দর আল্লাহর কোরআনের লেখা, এত সুন্দর আল্লাহর কিতাব, কিন্তু আমি এতটাই মূর্খ, এতটাই কপাল পোড়া, আল্লাহর কিতাবটা আমি পড়তে পারি না। আল্লাহ এই দুনিয়ায় আমার চাইতে বড় কপাল পোড়ার কেউ নাই, আল্লাহর কিতাবটা যদি আমি পড়তে পারতাম নিজেকে অনেক ভাগ্যবান মনে করতাম। এই কথাগুলো বলতো আর অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করত। শুধুমাত্র এই কোরআনের প্রতি এই ভালোবাসা, এই অগাধ প্রেম মহাব্বত থাকার কারণে আসমানের মালিক আল্লাহ তার কবর জান্নাতের বাগান বানাইছে। তাহলে সম্পর্ক কোরআনের সাথে রাখার দরকার আছে না নাই? খালি সিকের ভিতরে কোরআন টাইমে রেখেন না, একটু কোরআন পড়বেন, কোরআনের সাথে সম্পর্ক করবেন, এই কোরআন দিয়ে জীবন সাজাবেন, পরিবার রাষ্ট্র সাজাবেন। কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, এ কোরআনের হেদায়েতের আলো দিয়া কবর আলোকিত হবে, মিজান ফুলসিরাত আলোকিত হবে, পরকাল আলোকিত হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর কোনো কথা নাই ভাই, বাকি দুইটা কথা বললে আরো এক ঘন্টা ওয়াজ করা লাগবে। বেঁচে থাকলে আবারও কোথাও না কোথাও দেখা।